টন টন ইলিশের সাথে জালে উঠে এলো বিরাট প্রাণী। এবার শুরুতেই দীঘায় ধরা পড়ল ইলিশের বাবা। লাখ লাখ টাকায় বিক্রি হলো এই বিশেষ প্রাণীটি। দাম শুনলে চোখ কপালে উঠবে আপনার। ইলিশ তো ইতিমধ্যে হাসি ফুটিয়েছে, কিন্তু দীঘায় এবার উঠে এলো আরো বড় কিছু। মাছ ধরার মরশুমের শুরুতেই বিরাট লক্ষ্মী লাভ। রূপালী শস্যকে দামের রেটে এক ডজন গোল দিয়ে দিল লক্ষ লক্ষ টাকার এই বিরল প্রজাতির মাছ। আর তাতে আনন্দ আর ধরে না দীঘার মৎস্যজীবীদের। মাত্র 3 দিন হয়েছে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দিয়েছে মৎস্যজীবীদের ট্রলার, নৌকো, ভুটভুটি। এবার মাছ ধরার মরশুম শুরু হওয়ার প্রথম থেকে ইলিশের খোঁজ পেয়েছে মৎস্যজীবীরা। ইলিশের পাশাপাশি উঠল বিরল প্রজাতির এই মাছ, যাকে কেন্দ্র করে দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে উৎসবের মেজাজ। বুধবার দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে বিক্রির জন্য নিয়ে আসা হয় লক্ষ লক্ষ টাকার ভোলা মাছ। বিরল প্রজাতির এই বিশেষ ভোলা মাছের দাম লাখ লাখ টাকারও বেশি। পূর্ব ভারতের বৃহত্তম সামুদ্রিক মৎস্য নিলাম কেন্দ্র দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্র। চলতি বছর সবে শুরু হয়েছে মাছ ধরার মরশুম, আর মাছ ধরার শুরু হওয়ার প্রথম দিন থেকেই সমুদ্রে মাছ শিকারের অনুকূল পরিবেশ। দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে সামুদ্রিক মাছের ধীরে ধীরে যোগান বাড়ছে, আর তাতেই মুখে হাসি ফুটেছে মৎস্যজীবীদের। প্রথম দিন থেকেই অন্যান্য সামুদ্রিক মাছের পাশাপাশি ইলিশের দেখা মিলেছে। 18ই জুন বুধবার দীঘা মোহনায় মৎস্য নিলাম কেন্দ্রে ওঠে টন টন ইলিশ মাছ। ইলিশের পাশাপাশি এদিন 29টি তেলিয়া ভোলা মাছ নিলামে ওঠে, যা বিক্রি হলো কয়েক লক্ষ টাকায়। এমকেবি আড়তে মাছগুলি নিলামে তোলা হয়। দর হাঁকাহাঁকির পর একটি সংস্থা মাছটির সর্বোচ্চ দাম ঘোষণা করে প্রতি কেজি 1700 টাকা। 29টি মাছের মোট ওজন হয় 456 কেজি। বিক্রি হয় মোট প্রায় 8 লক্ষ টাকায়। এই মাছগুলি আসলে পূর্ব মেদিনীপুর জেলার ট্রলার মালিক মিহির কুমার ভূঁইয়ার, কারণ তারই ট্রলারে ধরা পড়ে এই মাছটি। তেলিয়া ভোলার পটকা ঔষধি গুণ সম্পন্ন, দামি ওষুধ তৈরিতে ব্যাপক চাহিদা রয়েছে এর। এই মাছ মূলত বিদেশেই পাঠানো হয়ে থাকে, তবে এক্ষেত্রে ওজন কম হওয়ায় দাম কিছুটা কম হয়েছে। Digha Fisherman and Fish Traders অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান শ্যামসুন্দর দাস বলেন, সাধারণত এই ধরনের মাছগুলি মরশুমের শেষে দেখা যায়, কিন্তু চলতি বছর মরশুমের শুরু থেকেই তেলিয়া ভোলা পাওয়া যাচ্ছে। এদিনের এই মাছগুলি সাইজে তুলনামূলকভাবে খুবই ছোট, সেই অনুযায়ী দাম পেয়েছে। মরশুমের প্রথম দিকে ইলিশ সহ এই ধরনের দামি ঔষধি গুণ সম্পন্ন বিরাট লাভজনক মাছ পেয়ে খুশি মৎস্যজীবীরাও। চলতি মরশুমে আশা করা যায় দীঘা মোহনাতে রেকর্ড পরিমাণ মাছ উঠবে। গভীর জলের এই মাছ সচরাচর দেখা যায় না। কালে ভদ্রে দু একটা যার জালে জড়ায় তারই যেন লটারি প্রাপ্তি ঘটে। জেলারই এই ট্রলার মালিক মাছগুলি পাওয়ায় লক্ষ্মী লাভ হলো জেলারও। তাই উৎসবের হাওয়া গোটা পূর্ব মেদিনীপুর জুড়েই। Bureau report, Talk to Time.